ও বেটা, ষোলোই ডিসেম্বর এখান গেল, একুশে ফেব্রুয়ারি এখানে গেল।
হুম
একুশে ফেব্রুয়ারি তোরে কইলাম গান করাই গান করাই, বাজারে একটা গান করাই, তুই কোনো রাত ফাত্তা দিলে না মরে। সামনে ছাব্বিশে মার্চ এখানা, এবার যদি গান করাইতাম পারি না বাজারও আমার ইজ্জত থাকতো না।
হুম
বউ বউ একটা কই শান্তিগাঁও পরুকু মাইকিং করছে শুনছ নি?
তারা তো লিফলেট বাটিয়ে দিছে যে ছাব্বিশে মার্চ গান হইতো তারা
বাংলাদেশের সেরা সেরা শিল্পী হল আইরা যাইতাই নি খান্দিগাঁও নিজের বাজার তৈয়া এবার তুমি আর গড়িমসি করিও না।
না।
গান হইতো ছাব্বিশে মার্চ, কিলো হইতো না হইতো এটা সব তুমি জানো
এখন মামুরে আমি কই গান তুমি আর আমি একলা করাইতাম পারবো না, কারণ গান করাইতে হলে তো আমরা আর মানুষের দরকার।
না।
এটা জিপুরে ফোন দেওয়া লাগবো, জিপুরে ফোন দিলে সেইটা সব ব্যবস্থা করবো।
সুন্দর কথা বলছো, তোমার শিকারীরে ফোন দেও, ফোন লাগাও, আর তুমি লেট করিও না।
ফোন দিই। হ্যালো জিপু, তোর লাগাল পাইতাম। আচ্ছা ওইও তাই বাগানও আইও, ও আমি মামুর লগে আমি আছি। আচ্ছা আমরা এখন আইয়ার। আচ্ছা ওকে, আমরা বাগানও যাই গিয়া, বাগানও তার লগে।
আমি চলো চলো, আর লেট করতাম না রে বাবা, চলো।
ওকে। কিতা খবর বন্ধু, আইছো নি?
ও এই কিতা খবর তোমার তো আমার না করলে তো আর আমার খবর নাই।
বন্ধু, মামুয়ে খুব বেশি যন্ত্রণা দিরা, কইরা যে এইবার ছাব্বিশে মার্চ আমরা বাজারও গান করানি লাগি।
আচ্ছা আচ্ছা,
ও কারণে তোমারে খবর করলাম, কইলাম যে তুমি আইলে একটা বুদ্ধি দিবাই আমরা, এখন তোমার মতামত কিতা?
গান আমিও চেয়ার ইফরা গান হইতো ইতিরা, কিন্তু গান হইলে নামি দামি শিল্পী আইতে হইব, রকস্টার শিল্পী আইতে হইব, বড় করে প্রোগ্রাম করতে হইব।
আমি তা কোনটা বুঝি না রে বাবা, অকল রকস্টার বক্সটার কোনটা বুঝি না। আমার মালজুড়া গান শিউলি আফা শেফালি আফারে গত বছর আমি বুকিং দিলাইছি আমার প্রোগ্রামও মালজুড়া গান গাইতাই।
ওবা মালজুরা গান যে করাইতা, ইনো টেই যে মালজুরা গান করবা খালি তর্কা তর্কি হইব, মাইল লাগবো ইতা।
আমি তা কোনটা বুঝবাইয়া না, মালজুড়া গান যদি না হয় আমি বেড়া করবো।
ইস মামু, গানের আগে আমরা বেড়া করার দরকার আছে নি, আমরা মাঝে বেড়া করার দরকার আছে নি। এখন গান করতাম, ও গান কিলে হইতো ওখান তুমি তাই মাতো।
তোর কোনো জাত পছন্দ পছন্দ আছে নি বেটা?
আমার তো পছন্দ তো মরমী শিল্পী ইব্রাহিমর গান লাবু সরকারে খুব ভালো গায়। আমি লাবু সরকারে আনলে আমি নিজে খুশ।
আগো শিল্পী কিন্তু বাউল গান হইব জম্ব।
আচ্ছা কাম করো, তোমার মালজুরা গান হইতো, তানোর বিরহর গান হইতো, আমার রকস্টার গান হইতো, তিনজনের তো গান হইতো, তিনটো হইব।
হয় হয়,
এখন প্রোগ্রাম কিলা করা লাগে,
আচ্ছা, তোমরা তো মাত শুনলা, এইন মাল জুড়া এইন বিরহ হওয়া, তুমি রকস্টারের গান ইতাতে গান গাওয়া, ইতাতে পয়সা কইতে গাইতো, পয়সার কোনো দি হইছে।
আমি তো ওখান চিন্তা করি। আর
পয়সার ব্যবস্থা হইব, পয়সা লাগি কোনো টেনশন করি না। হো কালীগঞ্জর জাহাঙ্গীর আইছে আলাস্কার বরফতনে ঠান্ডা খাইয়া, তার বাড়িত গিয়া তারে দেখি পুরা গরম করা যায়
আচ্ছা আচ্ছা, সুন্দর বুদ্ধি বা।
এই মানুষ তো শুনছি খুব জুশিয়াল বা, খুব জুশিয়াল।
খুব বেশি।
আমি কই ও যেখান হে কইছে ওখানেও থাকুক।
হুম,
আমরা কিতা করি, আমরা পাঁচ সাতজন মিলিয়া জাহাঙ্গীরের বাড়িত যাই গিয়া, জাহাঙ্গীর বাইরে গিয়া আমরা যদি মনে করো সবে রিকোয়েস্ট করি, সিস্টেমও ফালাইমু, সিস্টেম এমনিও জাহাঙ্গীর মিয়ার টেকা দেওয়া লাগবে।
হয়
সিস্টেম কোন খান বেটা শুনাও না রে।
কোনখানো?
সিস্টেম নেই।
ও
আসসালামু আলাইকুম।
এ সব দেখি এক লগে
সালামু আলাইকুম।
জাহাঙ্গীর ভাই ভালো আছেন?
বললা ভাই মাশাআল্লাহ গেল বাবা, আছে নি বালা বালা কিতার আবার দুগু ভাইয়ের বাড়ি কোনো দরকার নেই।
কিটা খবর, ভালো আছেন?
জাহাঙ্গীর ভাই, আপনার লগে সামান্য দরকার আছে।
ও তে আইও সারা করে দিও তুই গপ করে করে মাতিম।
না ভাই, ঘরে যাইবার খাম নাই, অনুমতি
আচ্ছা তে কিতা কইতা খো
জাহাঙ্গীর ভাই, ছাব্বিশে মার্চ উপলক্ষে আমরা এলাকার যুবক মিলিয়া বাজারও একটা সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভার ব্যবস্থা করতাম।
আমরা প্রতি বছর ওই ইলা অনুষ্ঠান করি, বুঝছেন? এবার চাইয়ার একটু বড় করে অনুষ্ঠানটা করতাম। আর অনুষ্ঠানের আলোচনা সভা বাদে এলাকার ফুয়াইনতে দেশাত্মবোধক দুই একটা গান গাইবা আর কি।
না না খোলা ভাই, ঠিক আছে, এটা অনুষ্ঠান করার দরকার আছে। আর তোমার তার মাঝে যে ইয়াং ওগুলোর মাঝে যে দেশপ্রেম আছে, তোমার তাহলে দেখেও বোঝা যায়।
জাহাঙ্গীর ভাই, আমরা চাই আর অনুষ্ঠান আপনার প্রধান অতিথি দিলে।
না জিপু দেখ, আমি আবার প্রধান অতিথি হওয়ার আবার যোগ্যতা অর্জন করছি না।
না ভাই, তুমি না করিও না, আমরা বড় আশা করি আইছি। তুমি
আপনি না করেন না জানি। তোমার সবরে কই আর তোমার অনুষ্ঠান যা করছো ভাই আমি দিলাই, আর প্রধান অতিথি হওয়া ভাই কিলা লাগে না
ভাই, আর কিলা উলা নাই বুঝছেন? আপনি প্রধান অতিথি থাকতা।
ওই ভাই, আপনি থাকতা ভাই, আপনি
ওই ভাই,
না করেন না জানি ভাই।
না করেন না জানি।
আচ্ছা ঠিক আছে, তোমার অনুষ্ঠান এমনি খরচপাতি কেমন লাগবে?
জাহাঙ্গীর ভাই, পয়সা করে বেশি লাগতো না, আমরা কিছু টাকা মিলাইছি, আর আপনি পঞ্চাশ হাজার টাকা আমরা দিলে।
আচ্ছা অসুবিধা না, তুমি তাই বিকালে একজন আইও, আমি পয়সা কোন দিলাই।
আচ্ছা তে ওইব ভাই।
আচ্ছা তার ওইব।
কষ্ট না করলে বাবু করে দিবাই না, তোমাদের বললাম বইতা। আচ্ছা তে বলা ভাই ভালো থাকো, বাবা ভালো থাকো তে।
আসসালামু আলাইকুম।
ও ভাই, আর আপনি তখন জানি ভাই।
আচ্ছা তে।
ও ইয়ো রনি আর পাবেল, কাম করো তুমি, তাই যাও গিয়া তোমার লগে ইয়ে করমু, বিকালে মিলমু, যাও গিয়া এখন।
যাও তো মাদান।
ঠিক আছে।
কোনো মাত শুনবো না।
নিচে গিয়ে মাতি আইও।
টাকা তো পঞ্চাশ হাজার পাইছি, এবার এই পঞ্চাশ হাজারের মাঝে বিশ হাজার দিয়া শিল্পী, তোমরা যন্ত্রপাতি, গান বাজনার যে ড্রামস ট্রামস এটা আছে ওটা তোমরা আটাইবা, আর বাকি ত্রিশ হাজার দিয়া আগামী অক্টোবর কিন্তু কক্সবাজার যাইতাম।
আমারও খেয়াল কক্সবাজার যাইতাম।
তোমরা যে বেটান টেকা পাইয়াও যে পাঠিলি ময়না বাবুল ফাঁকি তারে বুঝি তাই কিনা ইতাই অনুষ্ঠানে বেড়া করবা।
এই তোমরা হিতার চিন্তা করিও না, হিতারে আমার প্রে সারিয়া দিলাম, যে সামান্য মূলাসি টাইমও সব ঠিক হয়ে যাবে।
আমি কই মামু, বন্ধু এই গেলা তার ব্যবস্থা করবো, খারে খানো কিতা দেওয়া লাগে, কোন জায়গাত কোন ঔষধ সেইটা জানে। আমরা ছাব্বিশ তারিখ যে প্ল্যান করছি, আমরা ছাব্বিশ তারিখ কিলে আউগানি যায়, আমরা ওথায় গিয়ে দেখি, চলো আও বাদে।
একবারে বেটা শিউলি আফায় আর শেফালি আফায় ফুয়াইন তোরে ফানা মিল্লা করবা বেটা।
কে এমন চাঁদ রূপসী, জাদু বড়া মুখের হাসি, আউলা কেশি সর্বনাশী, পাগল করেছে আমারে পাগল করেছে।
ওই জিব্বু
ইয়া বাবুল ভাই নি?
ও ভাই
আও তোমার খাওয়া খাওয়া যেটা বাদ দিতে মানুষের সামনে খাওয়া যাই।
পাগল করেছে আমারে।
পাগল করেছে।
আসসালামু আলাইকুম বাবুল ভাই, ভালো আছেন বাবুল ভাই?
ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বাবুল ভাই, তোমারে খুঁজাই আর কদিন জনে পেটে বলে ভাইয়ান না, এখন ফাইলিছি বড় ভালো হইছে।
শুনলাম তোমরা বাজারও গান টান করাই রে, আমারে কইলাই না, খানা কানা নো করিলিমু।
বাবুল ভাই, কানা কানা ইটা বাদ দাও, তোমার বাট আছে, বাট রাখছি।
বাট কিতার আসত দেলা
আচ্ছা দিমু,
দিমু টিমু নাই, দেওয়ার ইচ্ছা হইলে এখন দিয়া দে, না হইলে কানা কানা করে ফেলাই।
বাবুল ভাই রাগ করিও না, তোমারে ছাড়া আমরা কোনো ইটা করতাম পারমুনি। এ জিপু বাবুল ভাই রে দিলা?
হুম দিলেই আমি।
ও দিলাম, তা বড় ভাই আইন
বাবুল ভাই, কখন রাখছি তোমার লাগে।
আর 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 চাইও না, বুঝছো নি?
আর তুমি অনুষ্ঠানের দিন টেইজও তাকিও,
আর কোনো ব্যবস্থা আছে নি?
সব ব্যবস্থা আছে, তুমি তাকিও অনুষ্ঠানের সময়।
আবার জিগা দেখা হইব।
ওকে,
কত দিলে বে?
দুই হাজার টাকা দেওয়া লাগছে বেটা,
সাইডবাদি বাড়তে বাড়তে নো বেটা বে কোনটা ভাই থাকতো না।
ক্রেস্ট নেওয়া বড় হয়েছে দেওয়ার বাসে কতটা লাগবে?
তোমরা বাটা বাটি তো কম করো বেটা, টাকা বাঁচাও।
আও দেখি কক্সবাজার যাই না।
ওবা জাহাঙ্গীর, ও যে এটা জমিন উমিন যেটা এটা সাইডর যেটা দেখরায়, এটা তোমার বাপে করছলা রে বা।
জি স্যার। জি
এখন আমিও এটা দেখাশোনা করি, দেখাশোনা করি আর আমিও কতদিন আছি আর এটা তো কোয়া যায় না।
জি
তুমি তাই দীর্ঘদিনে আইছো বিদেশ থাকিয়া, ওটা তোমার তানোর ওটা তুমি তাই রে বাবা দেখি শুনি আইও করো, তা সমঝো, আমিও উদ্ধার হই।
জি জি আপনি টাকা আয় স্যার, আমরা জায়গা জমি যে আপনার দায়িত্বে আছে স্যার, আমরাও একটা ভরসা পাই। ওই আপনি আসুন, কোনো অসুবিধা হইতো না।
বুঝছি রে বাবা, কতদিন আছি আর কতদিন রাখবা আল্লাহ। তুমি তাই ওখানে একটু ইয়ে করো। আচ্ছা ও হো সামনে অন তোমার তানোর আরো কিছু জমিন আছে, আও বা সামনে আটিয়া তোমার ওখানে দেখাই।
আচ্ছা অসুবিধা না দেখিলে।
ও যে জায়গা দেখা দেখায়নি, এটা তো আগেও কইছি, এটা সারাও তোমার তানোর।
ও
এটা আগে এক সময় বিরাট খেত হইতো, বুঝছো?
আচ্ছা
এখনও দেখায়নি খাল টাল মানছে দখল করি আর ফানি আটকিয়া দল উল্টা বরিয়া এটা তার এটা কেউ সাফও করেন না, খেত হয় না, এমনিও বলা ফাঁকা আলফা লাইন রয়েছে। এটাও সারা তোমার তানোর এটা চাই সারা।
জি স্যার, তো আমি তো আইছি ওই ফিরা যে জায়গা জমিনের বাবদে ইফরা হয় বেশি লিমু আর নাইলে রাখতাম বলে এক সাইড নেওয়াত আইছি স্যার। জি স্যার, ফিরা স্যার ইফরা এক সাইড লাগাই লিমু।
আসসালামু আলাইকুম স্যার।
আর
আসসালামু আলাইকুম। জাহাঙ্গীর ভাই ভালো আছেন?
ও ভালো নি স্যার?
স্যার ভালো আছেন?
মিয়া সাহেব চিনলাম না।
ও আমরার মাদ্রাসার দলা হুজুরের ফুয়া।
ভালো আছেন তো?
জাহাঙ্গীর ভাই, আমরা আপনার কাছে আইছিলাম একটা দাওয়াত লইয়া।
তে মিয়া সাহেব কিতা দাও তুই আইছো?
আগামী খাইল আমরা অত্র এতিমখানা মাদ্রাসাত বাদ মাগরিব মিলাদ মাহফিলের একটা ব্যবস্থা করছি, আপনারা একটু তাক্তা সহযোগিতা করতাম। স্যার আপনি একটু তাক্তা কি আমরা মাদ্রাসাতে একটু সহযোগিতা করতাম।
মিয়া সাহেব তো কিতাও সহযোগিতা করতাম বুঝছেন না, আমি তো ওয়ালেটও আনছি না, আর তো স্যারের লিয়ে আবার বার হয়েছি বুঝছেন। আর এক কাম করেন জানি আপনারা ওগুন রাখিলেন আর দোয়া করেন জানি মিয়া সাহেব।
আলহামদুলিল্লাহ। খাইলে আপনি তখন জানি।
মিয়া সাহেবের কই আর কালকে আমার একটা প্রোগ্রাম আছে, যদি আমার ইনো যাওয়া হয় না আমি তোমার তাহলে যাই।
আচ্ছা তো জাহাঙ্গীর ভাই আমরা যাই কি, আসসালামু আলাইকুম। স্যার আপনি তখন জানি।
আচ্ছা তুমি ভালো থাকো।
আসসালামু আলাইকুম।
ও বা জাহাঙ্গীর, তোমার একটা জিনিস কইতাম রে বা, মনে কিচ্ছু নিও না।
স্যার আপনি আমার কিছু কইতে হইলে অনুমতি দেওয়া লাগবে না।
শুনলাম রে বা বাজারও বলে গান গাওয়াই রায় তুমি, আর প্রধান অতিথিও বলেন তুমি হইছো গানের অনুষ্ঠান।
না স্যার গান নাই, কিন্তু এলাকার ফুরুবাই আনতে আইয়া বেরিয়া ধরছেন আমার। তারা আমারে কইলা স্যার যে স্বাধীনতা দিবস উপলক্ষে একটা অনুষ্ঠান করতাম, তখন আমার তারা প্রধান অতিথিও দিলাইছে। আর ও তারা স্যার আমি একটু টাকা পয়সা দিয়ে সহযোগিতা করছি।
ও যে জাহাঙ্গীর, তুমি রে বা যে এতিমখানা মাদ্রাসার যে টাকাটা দিয়া যে সহযোগিতা করছো, ওটা বইল কি তোমার শ্রেষ্ঠ দান। আর তারারে যে এলাকার যে ফুয়াইন্তরে যে অনুষ্ঠানের লাগে যে টাকা পয়সা দিছো, দেও আমি না করি আর না, কিন্তু ও যে তারারে যেটা দিয়া সহযোগিতা তুমি কইরাই করছো, এটা দিয়া এলাকার ফুয়াইনতে তারা দিনও অনুষ্ঠান করব, স্বাধীনতার অনুষ্ঠান ইটা ইটা করব, করিয়া রাত্রে গান বাজনা মাতলামি ও সকল ধরনের সকলটা অনুষ্ঠান ওটা করবো তারা। অত তুমি যদিও অতিথি হইয়া যাইবাই, কাল গেলে অবশ্য দেখবাই রাত্রে তারা কতটা করে। আসলে এই মূল জিনিসগুলা তো এইগুলা নাই, এগুলার তাৎপর্যটা কিতা? এই যে দিবসগুলারে তারা সামনে নিয়ে যে অনুষ্ঠানগুলা করে, তুমি মনে করো শহীদ দিবস আছে, বিজয় দিবস আছে, স্বাধীনতা দিবস আছে, এই দিবসগুলারে যে তারা যে উপলক্ষ করিয়া যে একটা অনুষ্ঠান করে, অনুষ্ঠান করো, কিন্তু এর বাদে যে তারা গান বাজনা যে মাতলামির অনুষ্ঠানগুলা করে, আসলে আদৌ কিতা ওগুলা কি ঠিক নেই?
স্যার আমি তো এটা অতটা খেয়াল করছি না স্যার, আমি আবেগের ঠেলা স্যার আমি তো তারা পয়সা দিলাইছি।
আসলে ওরে বা এখনকার প্রজন্মর অনেকেও ও যে এটা দিবসগুলার তাৎপর্য অনেকটাও জানে না, বুঝে না, না জানিয়াও চলে। এই যে দিবসগুলো আইলো কিলা, এগুন ওইলো কিলা, মনে করো শহীদ দিবস, শহীদ দিবস আইলো কই থাকে? উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলনের প্রেক্ষাপট নিয়ে হইল কি শহীদ দিবস। কেমনে হইল? পাকিস্তানি শাসক জেনারেল ইয়াহিয়া খানে যখন কইলা উর্দু হইল কি পাকিস্তানের রাষ্ট্রভাষা, পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান সকলের ভাষা। এখন আমরা পূর্ব পাকিস্তানি হলে আমরা মাতৃভাষা বাংলা ভাষায় কথা কই।
তখন ঢাকাত উনিশশো বায়ান্ন সালের আটই ফাল্গুন, যেটা একুশে ফেব্রুয়ারি হিসাবে বর্তমানে ইউনেস্কো দুই হাজার সালে এটারে ভাষা দিবস হিসাবে স্বীকৃতি দিছে, ও দিবসও আমরা আন্দোলন করছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমতলা এটা একটা অনুষ্ঠান হয়েছে। অনুষ্ঠান করিয়া তখন পাকিস্তানি সরকারে একশো চৌচল্লিশ ধারা জারি করছে। ও ধারাটারে ব্রেক করিয়া ছাত্র জনতা, কৃষক, মজুর, যুবা, যত ধরনের মানুষ আছে সব মানুষে মিলিয়া ও দিন মিছিল করছেন ঢাকার রাজপথ, রাষ্ট্রভাষা বাংলা চাই বাংলা চাই করিয়া। ও সময় পাকিস্তান সরকারে ও মিছিলের উপরে নির্বিচারে গুল্লি চালাইছে। গুল্লি চালাইয়া অনেক মানুষের মারা গেছে, যারা নাম তুমি জানো, সালাম, রফিক, জব্বার, শফিকুল, এরা অনেকে শহীদ হয়েছে। ও দিবসটারে হওয়া হয় শহীদ দিবস। এখন শহীদ দিবসও আমি অনুষ্ঠান করিয়া নাচ গান বাজনা করিয়া আইলায় তুমি স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ, আমরা ছাব্বিশে মার্চ পালন করিয়া। এই যে বাংলাদেশ, এই দেশটা, এই ভূখণ্ডটা আইলো হইতা কি, আমরা স্বাধীন দেশ, উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীন হয়েছি। ছাব্বিশে মার্চ আমরা স্বাধীনতা দিবস, মুক্তির দিবস। আমরা পঁচিশে মার্চ কালো রাইত আমরা এই দিন ভুলি যাই। দেখাত দেখা গেছে বা সারা বাংলাদেশও সারা মানুষ তখন রাতের অন্ধকারে সব মানুষ ঘুমন্ত মানুষ। এই ঘুমন্ত মানুষের উপরে পাকিস্তানি হানাদার বাহিনী নির্বিচারে গুলি চালাইছে। বিভিন্ন ধরনের অত্যাধুনিক সরঞ্জাম লইয়া, যুদ্ধ সরঞ্জাম লইয়া তারা এই আমরার বাঙালি মানুষের, ঘুমন্ত মানুষের রায় গোরাদারও মারছে, মানুষ মারা গেছে। আমরা স্বাধীনতা দিবস পাইয়া আমরা সেই কালো রাইতের কথা আমরা ভুলে গেছি। আইলাম আমরা ষোলোই ডিসেম্বর, আমরা বিজয় দিবস। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর দীর্ঘ নয় মাস যুদ্ধ করার বাদে এই দেশ স্বাধীন হয়েছে। এই নয় মাসে তুমি না দেখছো না, আমরা দেখছি। এই নয় মাসে ইটা এলাকার ও যে অত্র অঞ্চল, ইটা এলাকা দেখলা, ইটা এলাকার খালি লাশ আর লাশ, লাশের গন্ধে মানুষের উবানি পারছে। নদী নালা খাল বিলে দি লাশ পাশিয়া গেছে। তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে এবং দুই লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা এই স্বাধীনতা অর্জন করছি। আর এখন যে আমরা দিবসগুলা পালন করিয়া লাফাইরা, স্বাধীনতা দিবস, বিজয় দিবস, শহীদ দিবস কইয়া আমরা গান বাজনা, নাচ গান, মাতলামি অনুষ্ঠান করিয়া, আসলে এটা এটার তাৎপর্য আমি দিবসটা পাইলাম কিলা, কেমনে পাইছি, কিভাবে আইলো, ও জিনিসটা বর্তমান প্রজন্মের কাছে আমি যদি সুন্দরভাবে উপস্থাপন করতাম পারি, ফুটাইয়া তুলতাম পারি, যদি বুঝে এই জিনিসটা, তাইলে আমার দেশ জাতি সবর লাগে মঙ্গল। আমরা ও ধরনের অনুষ্ঠানগুলা করতাম, ও ধরনের কাজগুলা করতাম। ওটা হইল কি আমরা মূল জিনিস, মূল বিষয়। আমরা গুড়া তৈয়া এখন আগা লইয়া আমরা করলাম লাফালাফি। আসলে এটা ঠিক না।
স্যার, কিন্তু আজকে আপনার কাছ থেকে স্যার সব দিবস সব কিছু সুন্দরভাবে আর কি বুঝলাম। তো বিদেশ থাকি স্যার, বিদেশি কালচারে বড় হয়েছি, তখন তো অনেক কিছু আমরা জানাও না। আপনি আমার কইছেন, আমি অনেক জিনিস বুঝছি।
আসলে রে বাবা, এই যে মানুষ যারা দেশর লাগিয়া জাতির লাগি যারা জীবন দিছে, তারা আমরার দিকে আজকে স্যার। হাদিস শরীফও আছে যে একজন মৃত ব্যক্তিরও আমল নামাত সওয়াব যায়। কেমনে যায়? তার যদি একটা নেক সন্তান থাকে, এই নেক সন্তানে যদি তার লাগি দুই হাত তুলি আল্লাহর কাছে যদি দোয়া করে, ফরিয়াদ করে, তাইলে এই সন্তানের দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এখন আমরা দেশর লাগি, জাতির লাগি, ভাষার লাগি যারা জীবন দিছন, যারা আত্মবলিদান দিছন, তারা রুহে আমরার বাইরে চা। এখন আমরা তারার আত্মীয় স্বজন, তারার সন্তান, তারার প্রজন্ম হিসাবে আজকে উচিত হইল গিয়ে আমরা তারার আত্মার মাগফিরাত কামনা করতাম। আসলে দুনিয়ার জিন্দগি তো রে বাবা ক্ষণস্থায়ী, আইজ আছি খাই। তোমার বাবাও দেখো চাই না তো অল্প বয়স এক লগর আসলাম তো গেছেন গিয়া, তখন আমিও রইছি, কোনদিন আমিও তো যাই গিয়া। চেষ্টা করবো আমরা সবে তারার লাগি যে দিবসগুলো আছে, শুধু দিবস না, প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় যারা দেশ জাতি ভাষার লাগি, এই দেশের লাগি, মাতৃভূমির লাগি তারা জীবন দিছ, তারার লাগি আমরা সব সময় তারার লাগি আমরা দোয়া। এখন যে এলাকার ফুয়াইনতে তোমার কাছ থেকে অনুষ্ঠানের কথা কইয়া টেকা নিশ্চয়, এরা আসলে ধোঁকাবাজ। এরা এলাকার তরুণ সমাজরে নষ্ট করে। এরা আমরা জাতীয় দিবসগুলারে বিকৃত করিয়া দেশ ও জাতিরে কলুষিত করে।
আসলে স্যার আমি এই বিষয়গুলা চিন্তা করছি না স্যার, আর মিঠা কথা আমি ভুলে গেছি স্যার, আর আমি তারা টাকা দিলাইছি। স্যার আমি আপনার কথা দিলাম এই ধরনের কাজকর্ম আর অনুষ্ঠান আমি বয়কট করলাম। এখন তাকে যা করবো দেশ ও জাতির মঙ্গলের লাগে করবো।
খুশি হইলাম বাবা তোমার কথা শুনিয়া।
দেশীয় সংস্কৃতিকে মুখে নয় বুকে লালন করি। দেশীয় সংস্কৃতির নামে বিদেশি অপসংস্কৃতি যেন আমাদের গ্রাস না করে। আমাদের সকলের সম্মিলিত সকল কাজকর্মে যেন দেশ ও জাতির কল্যাণ সাধিত হয়।